আমি এখানে চারটি ডিম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কুচি, পেঁয়াজের কুচি, মরিচের কুচি, আর টমেটোগুলি আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। মুখের এটা আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন প্রতিটা আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আপনাদের ডিম টমেটো কিভাবে বানাবো সেটা আমি দেখাবো। স্বাদ লবণ মতো বিট লবণ দিয়ে দিব। আমি চারটা ডিম ফেটে নিব, ভেঙে ফেটে নিব। আমি এটা ঘরে বানানো মশলাটা আমি দিয়ে দিব। এটার মধ্যে আছে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জোয়ান, বাদামের গুঁড়া। আমি চারটি ডিম নিয়েছি। আমি ওই সব এই বাটিটার মধ্যে দিব, দিয়ে দিব। চারটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিব। এখন এটা আমি ভালোভাবে মিক্স করে নিব। সময় নিয়ে মিক্স করতে হবে, একটু সময় নিয়ে এটা করতে হয়, খেতেও অনেক ভালো লাগে। না খেলে বুঝবেন না কি খেতে কি রকম লাগে, খেয়ে দেখতে হয়। আমার এটা গোলানো হয়ে গেছে। এখন আমি এখন আমি এটা মধ্যে ঢেলে দিব। হয়ে গেছে। আমি এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব।
এখন আমি আপনাদের ডিম টমেটো বানানো চুলোতে চলে যাব। চুলোটা আমি অন করে দেব। তেল দিয়ে দেব। আমি ফ্রাই প্যানে একে একে ডিম টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এগুলি ভালো করে আমি রান্না করে নেব। পাকা গৃহিণী চ্যানেলের রান্না যদি ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন। এটা ভালো করে ভেজে নিতে হবে, এটা যেন টমেটোটা এটা সিদ্ধ হয়ে যাবে এরকমভাবে ভেজে নিতে হবে। এটা বাচ্চারা পছন্দ করে, বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে খেতে। আপনারাও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, দেখতে ও দেখতেও অনেক সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। বুঝতেই পাচ্ছেন ডিম টমেটোটা কিভাবে আমি করেছি। এটা খেতে অনেক সুস্বাদু হয়, খেতে অনেক ভালো লাগে, না খেলে বুঝবেন না। দেখতেই পাচ্ছেন আমার ডিম টমেটো হয়ে গেছে, আমি প্লেটে নামিয়ে ফেলেছি। আপনারা বাসায় ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন কেমন হয়েছে।
পাকা গৃহিণী চ্যানেলের রান্না যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।